সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আছি কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা। দেখেন এখানে কিছু একটা হচ্ছে, মিটিং মিছিল নাকি একটা অনুষ্ঠান, কোরআন তেলাওয়াত শোনা যাচ্ছে। আমরা যাচ্ছি টিএসসির দিকে, রোকেয়া হলের সামনে দিয়ে চলে যাব নীলক্ষেত কাঁটাবন। সামনে দেখতে পাচ্ছি কি একটা মিছিল মিছিল দেখা যাচ্ছে। ও ইনকিলাব, এটা হচ্ছে ইনকিলাবের মিছিল। চলে আসছি টিএসসিতে। অবশ্য টিএসসি এই যে রোকেয়া হলের সামনে যে অপর পাশে এখানে রাস্তার কাজ করতেছে, এই জন্য এক রাস্তার ভিতরেই দুটো রাস্তা করে দিছে। দেখছেন ওই যে স্কোমিটার, এখানে রাস্তার নির্মাণ মানে কোনো কিছু একটা করতেছে। অবশ্য কি কি কাজ করতে, পাইপ বসাচ্ছে নাকি এটা আমি বলতে পারতেছি না, এটা জানা নেই। মোটামুটি এখানে আবার কি জ্যাম পড়লো নাকি, ডেলিভারি কম হচ্ছে গাড়ি, এই আর কি।
এখানেও রাস্তায় কাজ করতেছে এই রাস্তা। ও তাহলে ওই পাশটা যাওয়াই উচিত ছিল নাকি? এখানে মনে হয় এই যে কাদা, সর যে কাদা দেখেন হলুদ হলুদ, এটা মনে হয় লিক করছে না গাড়ি না রাস্তা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি হয়েছে? এটা হচ্ছে গাড়ি থেকে পড়ে গেছে। এই গাড়ি থেকে পড়ে যাওয়ার কারণে এখানে আর কি এই ঝামেলাটা হয়ে গেছে। কিন্তু এটা চলে আসলাম, এটা ভিসি চত্বর। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক হল, ডাইন পাশে হলগুলো আছে এবং সামনে কিন্তু দুইটা খেলার মাঠ আছে, একটা বামে একটা ডানে। এবং দুটো মাঠেই আমার স্মৃতি আছে, আমি দুই মাঠেই ফুটবল রেফারি হিসেবে আমি দায়িত্ব পালন করেছি, একবার না অনেকবার আলহামদুলিল্লাহ। এই দেখেন হাজী মোহাম্মদ মহসিন হলের এই যে মাঠটা, এটাও অনেকবার করেছি। এবং বামে আছে সার্জেন্ট জহুরুল হক, শহীদ সার্জেন্ট জহুরুল হক হল। এটা এই মাঠটাও অনেক সুন্দর, এটা বেশি সুন্দর আর কি। চলে আসলাম নীলক্ষেত। নীলক্ষেত নিউ মার্কেট যাব ডান দিকে। অবশ্য এখানে আছে নিউ মার্কেট থানা। আমরা সবসময় গোল চত্বরটা কিন্তু ডান পাশ দিয়ে আমরা, এটাকে নিউ মার্কেট থানা, ডান পাশ দিয়ে আমরা মোড় নিই, কিন্তু কিছু কিছু জায়গার নিয়ম চেঞ্জ করে ফেলছে যে যে কোনো পথ দিয়েই মোড় নিলেই হয়ে যায়। এখানে কিন্তু এমনটাই, এখন কিন্তু নিয়ম মানে না। এটা কর্মজীবী নারী হোস্টেল নীলক্ষেত। এবং এখানে দেখেন যে মার্কেটটা আছে, এখানে কিন্তু অনেক কিছু তৈরি করে এখন। এখানে কিন্তু বিড়াল, কুকুর, কবুতর, হ্যাঁ এখানে পশু পাখির দোকান আছে অনেক সুন্দর। এখানে অনেক অনেক ধরনের আর কি অনেক কিছুই পাওয়া যায় আর কি।